আসসালামু আলাইকুম। বর্তমানে মানুষের একটা শখ আঙ্গুর গাছ। তো এই আঙ্গুর গাছের আজকে কীভাবে রিপোর্টিং করা হয় বা কীভাবে আপনার চারা সংগ্রহ করবেন এবং তা কীভাবে গাছে লাগাবেন টবে আর কি, সেটা আজকে দেখানো হবে। এখানে হচ্ছে আমার তিনটা গাছ। এটা হচ্ছে আমার লোরাস ভ্যারাইটি, এটা হচ্ছে চয়ন, ইন্ডিয়ান চয়ন, আর এটা হচ্ছে আপনার বাইকোনর। এই গাছগুলো আমি আজ থেকে 2 সপ্তাহ আগে সংগ্রহ করি। তো আমি এইভাবেই আর কি রেখেছিলাম পলি ব্যাগেই প্রায় 2 সপ্তাহ ধরে। তো আজকে ফাইনালি টপ করে ফেলছি। তো কীভাবে তা করছি তা কিছুক্ষণ পরে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আঙ্গুর গাছ এটা এখন আমরা রিপোর্টিং করব বড় গাছে। এটা আমি 1 সপ্তাহ আগে কিনে আনছিলাম। এটা হচ্ছে রোলাসের একটা জাত। তো এসিআই কোম্পানির রেডি মাটি, তারপরে গোবর সার, এই দুইটা ব্যবহার করব। প্রথমে আমি একটা কালো বালতি নিছি। আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে গাছ যদি রিপোর্টিং করেন, গভীর বালতি না নিয়ে একটু বড় সাইজের বালতি নেওয়ার চেষ্টা করবেন, যেখানে গাছটা যেন সহজে শিকড় ঝরাইতে পারে। এরপরে আপনার পানি ছিদ্র নিষ্কাশনের জন্য ছিদ্র করে ইট, বালু সব কিছু দিয়ে নেবেন। আর বালুর সাথে অল্প কিছু নিম খোল দিয়ে দিবেন, যেটা হবে সবচেয়ে ভালো, আপনার ছত্রাক যেন কোনোভাবেই বালু ইটের সাথে যেন না থাকতে পারে। যাই হোক, তো শুরু করি কাজ। এখন আমি মাটিটাকে বানিয়ে নিব। এসিআই কোম্পানির বার্মি মাটি, এগুলো 5 কেজি করে থাকে, একদম ঝুরঝুরে। এই হচ্ছে গোবর, এটাও বাজারে কিনতে পারবেন সহজে, অথবা বাড়ির আশেপাশে অনেকেরই থাকে, সেখান থেকে সংগ্রহ করবেন, এটা সহজে পাওয়া যায়। আঙ্গুর গাছের সবথেকে বড় কাজ হচ্ছে তার কীটনাশক আর হচ্ছে তার খাবার। তাকে ছত্রাকনাশক কন্টিনিউ দেওয়া লাগবে, আর খাবারটা রিপোর্ট যদি টবে রাখেন তো খাবারটা নিয়মিত লাগবে। তো সেই জন্য গোবর সারটাই সবচেয়ে ভালো, এটাই বেশি ব্যবহার করার চেষ্টা করবে। যাই হোক, আমি এখন লোরাস জাতের গাছটা আমি এখন রিপোর্টিং করব।
সুন্দর করে উঠে গেছে।
প্যান্ট ভিজা,
বিসমিল্লাহ।
প্যান্ট ভিজাই গেঞ্জি ভিজাই, এটা খুলে দাও নাকি?
একটু মাটি দিয়ে দিই। বালতি পুরোটা ভরে মাটি দিবেন না, একটু খালি রাখবেন যেন পরবর্তীতে আপনি আবার খাদ্য দিতে পারেন সহজেই। তা না হলে মাটি ফালায় ফালায় খাদ্য দিতে হবে।
এনে প্যান্ট পর, না প্যান্ট পরো, দাঁড়াও। হ্যাঁ এমনি দাঁড়াও, দাঁড়া।
এভাবে মাটি দিয়ে তারপরে একটা লাঠি দিয়ে মাটিগুলো বসাই দিবেন সুন্দর করে। শখ করে একটা চারা কিনবেন, টাকা খরচ করবেন, কিন্তু তার যত্ন করবেন না, ফল পাবেন না, কখনোই ফল পাবেন না। একটু যত্ন কষ্ট করা লাগবে, তাহলে অবশ্যই ফল পাবেন। ফেসবুকে দেখছেন যে ভালো জাত, ভালো গাছ কিনছি, আইনা লাগাই দিচ্ছেন, ফল পেয়ে যাবেন, এরকমটা হবে না। আপনি যেরকম খাবার খাওয়াবেন সেরকমই ফল পাবেন। হয়ে গেছে আমার রিপোর্টিং। এখন এটাতে পানি দেওয়া লাগবে, পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমি এই কপার ব্লু ফাঙ্গিসাইড এটা আমি স্প্রে করে দেবো আমার সবগুলো আঙ্গুর গাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আঙ্গুর গাছের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আঙ্গুরের পাতাগুলা ছত্রাকে অ্যাটাক করে, তো এর জন্য ঘন ঘন পাতা দেখে দেখে স্প্রে করা লাগে। বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায় বাজারে, ম্যানসার, কপার ব্লু, আমি এটা ব্যবহার করতেছি কপার ব্লু 100 গ্রামের প্যাকেট, এসিআই কোম্পানির, সরি স্কোয়ার কোম্পানির, এটা আপনারা ব্যবহার করতে পারেন।